মহেশ খান, এদিকে আসো, এদিকে আসো, পড়া দিয়ে যাও, পড়া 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 দিয়ে যাও।
Yes sir. Sir মুতি আসে।
এদিকে আসো, এদিকে আসো, পড়া বাদ দিয়ে মোতা কেন?
মোতাইছে স্যার।
তাড়াতাড়ি আসবা, দুই মিনিট সময় দেওয়া হইলো। হ্যাঁ, এই ছাগল খান, কুইক কুইক, এদিকে আসো, পড়া দিয়ে যাও, পড়া দিয়ে যাও।
জি স্যার, আসতেছি স্যার, আসতেছি।
আচ্ছা,
জি স্যার, আমার বাড়িতে লা ছাগল আছে তো, ছাগল বেবাইতেছে, লা পাতা দিয়ে আসি।
পাতা দিয়ে আসবি, ক্লাসে আসার আগে পাতা দিয়ে আসিস না কেন? তোরা পড়বে আসু, তাড়াতাড়ি আসবি, যা, দুই মিনিট টাইম দেওয়া হলো। গরু খান, এদিকে আসো, পড়া দিয়ে যাও, পড়া দিয়ে যাও। চালেন স্যার।
স্যার আমি লাগিয়ে আসি, আমার আগে আছে স্যার।
এই ক্লাসে এসে হাগা আসে,
হ্যাঁ স্যার, আগে আছে।
তাড়াতাড়ি আসবি, পাঁচ মিনিট সময় দেওয়া হইলো, যা।
ঠিক আছে, ঠিক আছে।
হাতি খান, কুইক কুইক, এদিকে আসো, পড়া দাও।
আচ্ছা স্যার। স্যার স্যার আমি আবার বিড়ি খা আসি স্যার।
কি আমাকে এই স্যারের সম্মান দাস না, স্যারের সামনে এসে কস স্যার বিড়ি খায় আসি। হ্যাঁ,
খুব নেশা ধরে গেছে স্যার, একটা খা আসি, আপনি নাকি দুইটা নিয়ে আসবানি, আব্বাক জানি কন্যা বাদ যায়।
এই দাঁড়াও দাঁড়াও, তাহলে যা ফস করে আসো, আমাদেরকে দুই টান বিড়ি নিয়ে আসবে, যাও তাড়াতাড়ি আসবে।
দুইটান দেওয়ার কথা কইছি, আর আব্বার কাছেও কব না আর।
হুম, যাও যাও। আল্লাহর মহেশ খান, হাতি খান দেখলাম, একটা ছাত্র কয় মুতে আসি, একজন কয় এগিয়ে আসি, একজন কয় বিড়ি খায় আসি। এই শালার ছাত্র একটা ছাত্রও নাই, আমি নাম পড়ামু কাক? হ্যাঁ, এই শালার ছাত্ররা ওরা কালকে আগে আসুক, কালকে আসলে পারে একজনে পাঁচটা হয়ে বেতের বাড়ি দিমু, ওর পড়া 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 আজকে শিক্ষা দিয়ে দেবো, আজকে আসুক আজকে। আর বিড়ি নিয়ে আসি, এই বিড়িও আমার গানে না আজকে, আল্লাহ আজকে পড়ামই না আজকে, যা আজকে পড়ার খাইতে আসি, আজকে পড়ামই না।